আলাইকুম, সবাইকে সালাম। আমি সাইদা মাহফুজ আক্তার, ইংল্যান্ডে থাকি, কিন্তু মনটা পড়ে থাকে দেশে, বাংলাদেশে, স্পেশালি শেরপুর আমার হোম টাউন। আজকে আমার প্রোগ্রাম চলতেছে Initiative for Human Welfare, P N C মহিলাদের নিয়ে স্পেশালি। ওখানে ওখানে গাইনোকোলজিস্ট আছেন ডাক:ফাহমিদা ইয়াসমিন কাকলি।
শেরপুরে গর্ভবতী মায়েদের জন্য স্বাস্থ্য সেবা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় পাকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইনিশিয়েটিভ ফর হিউম্যান ওয়েলফেয়ার এর সৌজন্যে লন্ডন প্রবাসী সৈয়দা মাহফুজা আক্তার এর সভাপতিত্বে ও অর্থায়নে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনিশিয়েটিভ ফর হিউম্যান ওয়েলফেয়ার এর সেক্রেটারি উম্মে কুলসুম নিপুন। রংপুর মেডিকেল কলেজের এমবিবিএস গাইনোকোলজিস্ট ডাক্তার ফাহমিদা ইয়াসমিন এর সহযোগিতায় এবং সমাজসেবক সুজন মিয়ার সার্বিক তত্ত্বাবধানে প্রায় ষাট জন গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সেবা দেওয়া হয়। এ সময় অন্যান্যদের মধ্যে শেরপুর জেলা সমাজসেবা অফিস সহকারী হাসান শরাফত, তিলকান্দি আইডিয়াল স্কুলের সহকারী শিক্ষক মনিরুজ্জামান সহ এলাকায় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম। সৈয়দা মাহফুজা আফার কাছ থেকে পক্ষ থেকে আমরা মাদার হরলিক্স, ভিটামিন আর অন্যান্য সেবা প্রদান পাইছি। সৈয়দা মাহফুজা আপাকে ধন্যবাদ জানাই যে আমাদের এই সেবা দেওয়ার।
ইউনিসেফ ফর হিউম্যান ওয়েলফেয়ারের পক্ষ থেকে পাকুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গর্ভবতী মাদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ বিতরণ, তারপরে মাদার হরলিক্স বিতরণ প্রায় ষাট জন মহিলাকে বিনামূল্যে প্রদান করা হলো। পরবর্তীতে এই ধরনের প্রোগ্রামগুলো ধারাবাহিকভাবে আমরা অব্যাহত রাখবো। Thank you.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাহমিদা ইয়াসমিন। আমি এখানে সেবা প্রদানের জন্য, গর্ভবতী মাদের সেবা প্রদানের জন্য আসছি। ইনিশিয়েটিভ ফর হিউম্যান ওয়েলফেয়ার পক্ষ থেকে আমি এখানে সেবা দেওয়ার জন্য, গর্ভবতী মাদের জন্য সেবা দেওয়ার জন্য আসছি। এখানে হচ্ছে গর্ভবতী মাদের জন্য আসে প্রথম মাস থেকে শুরু করে আপনার হচ্ছে শেষ মাস পর্যন্ত আমি এখানে আসছি। এখানে তিন মাসের রুগী, তিন মাসের আছে, ছয় মাসের আছে, নয় মাসেরও রুগী আছে। আমরা এদিকে সেবা দিলাম কিছু ভিটামিন, যাদের একটা গর্ভবতী মাদের যে যে ভিটামিনের প্রয়োজন হয় সেগুলো সেবা আমরা দেওয়ার চেষ্টা করেছি। আর কিছু রুগীদেরকে আমরা, যে রুগীদের আমাদের খুবই দরকার সেগুলোকে আমরা মাদার্স হরলিক্স বিতরণ করেছি। আশা করি হচ্ছে আমরা সামনে আবার এই বিষয়ে আমরা আরও বেশি উদ্যোগে নিয়ে আরও রুগীদের সেবা দেওয়ার জন্য আসবো ইনশাল্লাহ।
গর্ভবতী মায়েদের জন্য স্বাস্থ্যসেবা উপলক্ষে ইনিশিয়েটিভ ফর হিউম্যান ওয়েলফেয়ারের পক্ষ থেকে আজকে গর্ভবতী মায়েদের জন্য যে স্বাস্থ্য পরীক্ষা, তাদের যাবতীয় ওষুধপত্র, এর মধ্যে মেডিকেল টিম সহ ক্যালসিয়াম ট্যাবলেট, আয়রন ট্যাবলেট এবং কি তাদের মাদার হরলিক্স ডক্টর সৈয়দা মাহফুজা আবার সেই শুধু লন্ডন থেকে ওনার দিক নির্দেশনায় আমরা সম্পূর্ণ আয়োজন করেছি এবং কি সুন্দরভাবে এই জায়গায় সবার কাছে এইগুলা ডিস্ট্রিবিউশন করা হলো।
ডাক:ফাহমিদা ইয়াসমিন কাকলি আমার চিফ অ্যাডভাইজার, এক্সিলেন্ট হিউম্যানিটি, তার ভিতরে আমি যা দেখছি অনেক ভালো মানুষ। সে আমার সাথে উইলিংলি ইচ্ছা করছে কাজ করার জন্য। I appreciate her. Nipun আমার সেক্রেটারি আছে, আমার শ্রদ্ধেয় ভাইজান মাজহারুল ইসলাম সুজন, হাসান শরাফত, মনিরুজ্জামান মনির, আরও অনেকেই আছেন আছেন আমার ভলান্টারি ওয়ার্কার, অনেকেই কাজ করতেছেন। ছোট ছোট বাচ্চারাও আছেন ওখানে। আমার ছোট্ট একটা ডেডি আছেন আরিয়ান, আমার আম্মু আছে ওখানে, দুইজন, তারা ছোট মানুষ। একজন হইল তাজজি, সেকেন্ড ওয়ান হইল আমিরা। ওরা অনেক active worker, I am impress. তা আপনারা গিয়েছিলেন সবাই। আজকে তো অনেক ঝড় বৃষ্টি, বৃষ্টি মনে হয় খুব বেশি। আমাদের এলাকা, আমাদের ডিস্ট্রিক্ট বন্যায় প্লাবিত এট the moment. আমি তো ভাবছিলাম লোকই হবে না, আমার টার্গেট ছিল ওয়ান হান্ড্রেড প্রেগনেন্ট উমেন। কে কোন ক্রাইসিস মোমেন্টে আছে সেটা আমি জানি না, ডাক্তার সাহেব ওটা প্রেসক্রাইব করবে, ওনাদের কি কি লাগে welcome pack ওনাদেরকে দিবেন ইনশাল্লাহ। Initiative for human welfare A to Z, হিউম্যানের জন্য যত মঙ্গলকর কাজ সবই করতে চাই।